হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম ঝুমা পাকশালাতে। আজকে আমি তোমাদেরকে ডাল চিংড়ি বড়া করে দেখাবো। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে আমি যেরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট চিংড়ি ছিল তাও আমি এরকম ছোট করে নিয়েছি, আরও দু পিস করে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। আর একদম যদি একদম গুঁড়া চিংড়ি হলে পিস করবার দরকার নেই, গুঁড়া চিংড়িতেও ভালো হবে এটা। আর যে অড়হর ডাল ভিজিয়ে রেখেছি, অড়হর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম অড়হর ডাল। আর লাগবে তোমার একটু চালের গুঁড়ো আর সুজি। আর লাগবে এখানে আমি রেখেছি তোমার পেঁয়াজের পাতা আছে না, সেই পেঁয়াজের পাতাগুলো কুচিয়ে রেখেছি, আর ধনে পাতা কুচি, আর পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এবার আমি কি করব বলো তো, এই ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। ডালটা আমার পেস্ট হয়ে গেছে। এই অড়হর ডাল দেখো, মানে একদম পুরো কিন্তু মসৃণ করিনি, এই আধ ভাঙা করে আমি পেস্টটা করেছি। আধ ভাঙা করে করলে বড়াটা বেশি ভালো লাগে খেতে। আর ডালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই দেখো ডাল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার এই যে পেঁয়াজের পাতাগুলো রেখেছিলাম, সেই পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন করে, মাপ মতন দিতে হবে আন্দাজ করে। আর হলো তোমার দিয়ে দিচ্ছি এখানে দেখো ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তোমার এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা আর এই যে আদা, আদা কুচি করে রেখেছি, আদা কুচিটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি, আর একটু নুন লাগবে। এবার মেখে আমি আগে দেখব যে কেমন হলো সে, তারপরে মানে আগে ডাল দিয়ে মেখে দেখে নিতে হবে। তারপরে চালের গুঁড়ো, সুজি এগুলো মেশাতে হবে বুঝে বুঝে, মানে বড়াটা তৈরি করার উপযুক্ত হলো কি না সেটা বুঝে আর কি মেশাতে হবে। সুজি বেশি একটা দেবো না, অল্প করেই সুজিটা দিচ্ছি, কারণ বেশি শক্ত করা যাবে না, বেশি শক্ত করলে বড়াটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতন তোমার চালের গুঁড়ো। এবার এগুলো দিয়ে একসাথে আবার মেখে নেব।
দেখো আমার কিন্তু মাখাটা হয়ে গেছে। এই রকমই হবে, একদম শক্তও না আর একদম কিন্তু মানে নরমও না, এরকম মিডিয়ামভাবে মেখে নিতে হবে। এই দেখো, এবার বড়াটা আমি করতে পারবো। বসিয়ে রেখেছি, আমি আবার প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলই ব্যবহার করছি, তোমরা ইচ্ছে করলে রিফাইন তেলও ব্যবহার করতে পারো। আমি সর্ষের তেলই দিচ্ছি। তেলটা গরম হলে আমি বড়াগুলো ছেড়ে দেব। তেল আমার গরম হয়ে গেছে, দেখো পুরো একদম গরম হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে তারপরে বড়া করতে হবে। হ্যাঁ দেখো, এভাবে আমি বড়াগুলো করে নেব। একটু বড় বড় করেই আমি করছি বড়াগুলো, তোমরা যদি চাও ছোট করেও করতে পারো। এবার আমি উল্টে দেখি এক পাশ হলো নাকি, দেখে নিই। হয়নি এখনও, আরেকটু হবে, এ পাশটা আরেকটু হবে, তারপর আবার সব উল্টে দেব। এবারে দেখি উল্টিয়ে হলো কি না। দেখো এক পাশ হয়ে গেছে। এভাবে আমি সবগুলো উল্টে আরেক পাশ ভেজে নেব। দেখো আমার বড়াগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি বড়াগুলো নামিয়ে দেব। দেখো বড়াগুলো আমি নামিয়ে দিয়েছি। খুব টেস্টি হয় খেতে, খুব মুখরোচক বড়াটা। এটা ভাতের সাথেও খাওয়া যাবে। আবার আমি তোমাদের দেখাচ্ছি, এই যে জলখাবারে, এই যে এইভাবে জলখাবারে সন্ধেবেলায় তোমার এই যে সস দিয়ে এভাবে ভরিয়ে খেতে খুব ভালো লাগবে, খুব টেস্টি হবে এভাবে খেতে, সেই টেস্টি, খুব মুখরোচক। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে তোমরা জানিও। ভালো লাগলে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।